শেরপুরের শ্রীবরদীতে মসজিদের চাঁদা আদায়কে কেন্দ্র করে হা*ম*লা*র ঘটনায় চিকিৎসাধীন অবস্থায় শরীফুল ইসলাম নামে এক স্কুল শিক্ষকের মৃত্যু হয়েছে। রোববার দিবাগত রাত দুইটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে তার মৃত্যু হয়। মৃত শরীফুল ইসলাম স্থানীয় মালাকোচা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। তিনি ওই গ্রামের নুরুল ইসলামের ছেলে। এ নিয়ে সংঘর্ষের ঘটনায় সহোদরের মৃত্যু হলো। জানা গেছে, গত তেইশ আগস্ট শুক্রবার বিকেলে মালাকোচা গ্রামের আলতাফ হোসেন শিরা মসজিদের জন্য চাঁদা চাইতে যান। এ সময় প্রতিবেশী সাবেক ইউপি চেয়ারম্যান মৃত নুরুল হকের ছেলে প্রাইমারি স্কুল শিক্ষক শরীফুল ইসলামের সঙ্গে চাঁদার টাকা কম দেওয়া নিয়ে কথা কাটাকাটি ও হাতাহাতির ঘটনা ঘটে। পরদিন শনিবার সকালে শরীফুল ইসলাম ও তার ভাই লিটন মিয়া বাড়ির সংলগ্ন রাস্তার মোড়ে গেলে আলতাফ হোসেন শিরা সহ তার লোকজন লাঠিসোঁটা নিয়ে হামলা করে। এই ঘটনায় ওই দিন বিকেল পাঁচটার দিকে চিকিৎসাধীন অবস্থায় ময়মনসিংহ মেডিকেলে মারা যান শ্রমিক দলনেতা লিটন মিয়া। তার মৃত্যুর খবরে প্রতিপক্ষ গা ঢাকা দিলে বিক্ষুব্ধ জনতা রাতেই হামলাকারীদের বাড়িঘরে হামলা ও ভাঙচুর চালিয়ে অগ্নিসংযোগ করে। এদিকে আহত লিটনের অপর তিন সহোদর আব্দুর রহমান, শরীফুল ইসলাম ও তোতা মিয়া সহ পাঁচজনের মধ্যে গুরুতর আহত সহকারী শিক্ষক শরীফুল ইসলামকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রোববার শরীফুলের মৃত্যু হয়। হামলার ঘটনায় চব্বিশ আগস্ট শনিবার রাতে নিহত লিটনের বড় ভাই তোতা মিয়া বাদী হয়ে জড়িত আলতাফ হোসেন শিরাসহ তেইশ জনের নাম উল্লেখ করে আরও বিশ বাইশ জনকে অজ্ঞাতনামা আসামি করে শ্রীবরদী থানায় হত্যা মামলা দায়ের করেন। তবে এই রিপোর্ট লেখা পর্যন্ত এজাহার নামেও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এই ব্যাপারে শ্রীবরদী থানার অফিসার ইনচার্জ কাইয়ুম খান সিদ্দিকী জানান, এই ঘটনায় সন্দেহভাজন একজনকে গ্রেফতার করে সাত দিনের জন্য রিমান্ড আবেদন করে শেরপুর আদালতে পাঠানো হয়েছে। অন্য আসামিদের গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.